আমাদের বাইক, ঠিক আছে? আর এই আজিজুল ঘর, আর এই ঘরে ঢুকছি, ঠিক আছে? আর কে কে আছে দেখি একটু, দেখি কে কে আছে এখানে।
এই এভরিওয়ান, কেমন আছো?
ও ভাই, কখন এলে কেউ?
আমরা এসেছি 4টের সময়।
4টের সময়? যাক। হ্যালো গাইস, ফের আজিজুলদার বাড়ি চলে এসেছি। আর দেখো ব্যানারটা তৈরি হয়েছে দেখো, আর এই তৈরি করছে ব্যানার কাঠ, আর এই ব্যানারের কাঠ দেখো, দেখতে পাচ্ছ? আর এই হলো ব্যানার। এখন এগুলো ব্যানার তৈরি করতে বাকি আছে, দেখা পাচ্ছ? এগুলো বাকি আছে এখন। এই ব্যানারগুলো এখনো তৈরি করতে এখনই বাকি, দেখা পাচ্ছ? এটা এগুলো এখন বাকি আছে। আর শুভদা, তুমি কি করছো?
এই কাঠ বইছি, কাঠগুলো দেবো ওখানে, কাটা হবে তো তার জন্য।
ও।
আর তুমি কি করছো?
আমি এইটু ব্লগ করছি, কি করবো, আমারও খাটতে হবে। দেখো কতগুলো কাঠ দেখো। আজকে কোথায় যাবে, বাসন্তী নাকি?
হ্যাঁ, বাসন্তী যাবো।
বাসন্তী কই? আজ বাসন্তী যাবে না? দেখো রেগে যাচ্ছে, কাঠ কাটছে রেগে যাচ্ছে, দেখো কাঠ কাটছে রেগে যাচ্ছে। বুঝেছো? আমি এই গাড় ভাঙাচ্ছি, সত্যি গাড় ভাঙাচ্ছি, দেখো গাড় ভাঙাচ্ছি সত্যি কি? আর সো গাইস, এখন রাত হয়ে গিয়েছে, ঠিক আছে? আরে এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে আসতে বলছি তো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই আমাদের শুভ ভাই উঠবে, দেখো ব্যানারটা দেখাও, ব্যানারটা দেখাও, কার কার ব্যানার তুলছো বুঝবে।
এই তোর মামাতো ভাই বেশি গান, ঠিক আছে?
ঠিক আছে, লাগাও পোস্টারটা লাগাও। আর এটা উজ্জ্বল, আর এটা কি প্রীতি?
ধরো, এটা ধরো।
উজ্জ্বল আর প্রীতি।
এইটা না, এই মইটা ধরো, মইটা এই সাইড ধরো, এই সাইড, এই সাইড ধরো।
এখন শুভ উঠেছে, শুভ, বুঝতে পেরেছো? মুখে পুরো মুখ তো চাপা দেওয়া পড়েছে। হ্যাঁ। দেখো পোস্টার রেডি। হ্যালো গাইস, এখন 12টা বাজে, 12টা বাজে, এখনো পোস্টার মারছি। দেখো, ঘোরাও ক্যামেরাটা ঘোরাও, এখনো পোস্টার মারা চলছে। আর এই কেসটা নিয়েছি যে কোন পোস্টারে লাইন ফাইন আছে চেক করার জন্য। আর এটা নিয়ে যে ওপরে এখানে তারটা বসাতে হবে। আর ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.